যে নাহিদ ইসলাম যে কথাগুলো বলল যে কোনো একাত্তর পন্থী বা একাত্তর বিরোধী বলে কিছু থাকবে না বাংলাদেশ চলবে চব্বিশ আন্দোলনের ভিত্তিতে কেন কিসের ভিত্তিতে চলবে অবশ্যই একাত্তরের ভিত্তিতে চলবে একাত্তর আমাদের আমার হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন কত বড় দুঃসাহস যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলে যে একাত্তর পন্থী বা একাত্তর বিরোধী বলে কিছু নেই তারা একদিকে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য করে তুলছে কাদেরকে নিয়ে করছে যুদ্ধাপরাধীদের নিয়ে যুদ্ধাপরাধের দল দলকে নিয়ে বা 72 জন যুয়িতা করেছে তাদেরকে নিয়ে আপনি ফ্যাসিস্ট বিরোধী ঐক্য করবেন মুক্তি যুদ্ধ বিরোধী শক্তি সাথে কি সুন্দর নীতি দিয়ে কি সুন্দর আদর্শ তাই না কি আগুন দিশা এরা এরা মনে হয় এরা মনে হয় ওই যে কি বলে না ওই মানে চোখে হাওয়া দেখে মানে হাওয়ায় গা ভাসাচ্ছে তারা বাংলাদেশের মানুষকে তো এখনো চেনে না বাংলাদেশের মানুষ একটু বুঝতে হয়তো সময় লাগে কি বলে মানুষ কি বলে একটু আগে একটা কন্টেন্ট ছেড়েছি সেখানে ওই মন্তব্যটাই করেছিলাম যে এখন তো আওয়ামী লীগ মাঠে নেই ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগের জায়গা আওয়ামী লীগের বিরুদ্ধে যা যাচ্ছে বলার চেষ্টা করছে পারলে বলুক বলুক তো বিএনপি বিরুদ্ধে মাঝে তো একবার বলেছিল যে মুজিববাদ জিয়াবাদ বলে কিছু থাকবে না জিয়াবাদ বলে কিছু থাকবে না পরে এমন এক অর্থে ধাওয়া খেলো এক অর্থে আর কি এমন কথা শুনলো জবাব পেলো

এদের কোনো আইডিয়াই নেই বাংলাদেশের আরো অনেক বিজ্ঞ মানুষকে আমি দেখেছি তাদের অনেকেরই ধারণা যে আওয়ামী লীগ বছরও আসতে পারবে না কিন্তু আওয়ামী যেই বাংলাদেশে আওয়ামী লীগের যেই আহ রুট বাংলাদেশের মাটির গভীরে কেউ তাদের ঠেকিয়ে রাখতে পারবে না হয়তো ভিন্ন ফর্মে নতুন ভাবে কোনো না কোনো ভাবে তারা তো অবশ্যই আমি ধরে আমি জামাতের কথা ধরলাম জামাতকে আমি আপনি পছন্দ নাই করতে পারি কিন্তু জামাত যারা করে তাদের কাছে সেটা আদর্শ আমরা তো এটার বিরুদ্ধে কথা বলে যখন পাঁচ আগস্টের আগে দোসরা আগস্টের দিকে যখন জামাতকে নিষিদ্ধ করা হলো তখন তো আমি নিজে বলেছি যে আইন করে কোনো আদর্শকে নিষিদ্ধ করা যায় না বরং আর রূপ জঙ্গিবাদ তো বিষয় হচ্ছে জামাত তো অনেক বিতর্কিত একটি বিষয় অন্তত আমাদের একাত্তরের জায়গা থেকে সেখানে আপনি আওয়ামী লীগের মতন এমন ব্যাপক গণভিত্তিক একটি দলকে আপনি যতই বলেন না কেন

আমি তো আপনার শোতে নয় আপনার এই টক শোতে আমি অসংখ্যভাবে বলেছি যদি আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে থাকে তাহলে ডক্টর ইনুস সরকার হচ্ছে আরো বড় ফ্যাসিস্ট আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়ে থাকে তাকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সাড়ে পনেরো বছর লেগেছে আর এই সরকার এক বছরের মধ্যে তার অনেক কিছু আওয়ামী যা যা করেছে নেগেটিভ যা যা করেছে তার সব কিছু ছাড়িয়ে গেছে এক বছরে তাহলে বড় ফ্যাসিস্ট কে এবং এই কথাটা তো ডক্টর ডেভিড বার্গম্যান ব্রিটিশ সাংবাদিক

আপনি বলতে পারেন আইনি পরামর্শ হচ্ছেন না মানে আইনি পরামর্শ বলতে তিনি খুব স্পষ্ট ভাবে নিজামীর পক্ষে অবস্থান নিয়েছিলেন না নিজামীর পক্ষে অবস্থানের নিয়ে সেখানে যুদ্ধ অপরাধ যে মামলাগুলো তার যে বিচার প্রক্রিয়ার কিছু বিতর্কটি ইস্যু ছিল কিছু অসচ্ছ প্রক্রিয়া ছিল যেমন তার মধ্যে একটা স্টাইপিক ক্লেনকারী হ্যাঁ তারপরে শুভরঞ্জন বালু যিনি আসামী হয়েছিলেন মানে সাক্ষী হয়েছিলেন জেলে হাসান তাকে খুঁজে পাওয়া গেল না এরকম নানা ইস্যুতে তিনি কথা বলেছিলেন কথা বলেছিলেন তার তিনি যে যুক্তিগুলো উপস্থাপন করেছিলেন ওগুলি খুবই পক্ষপাত দুষ্ট ছিল আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনি যদি এইটা নিয়ে কথা বলতে চান আমি আরেকদিন আপনার সঙ্গে তথ্য উপাত্ত নিয়ে বলবো আমি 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 একটা কথা বলবো এটা তার দৃষ্টিতে তিনি সমালোচনা করেছেন তার দৃষ্টিতে তিনি সমালোচনা করেছেন এখন তো সমালোচনা সেই দোষ হয়ে যাচ্ছেন মধ্যে আমার দেখাটা আমাদের দেখাটা ঠিক হবে না তার দৃষ্টিতে তিনি কথা বলেছেন যুদ্ধাপদের বিচারের প্রক্রিয়ায় নানান ধরনের অসংগতি তার দৃষ্টি যেগুলো দৃষ্টিতে ধরা পড়েছে অস্বচ্ছতা ধোয়া পড়েছে সেটি নিয়ে তিনি কথা বলেছেন এটি বলতেই না একজন সাংবাদিক হিসেবে এখন যেমন ঘোষণাপত্রের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলছেন এই সরকারের বিরুদ্ধে এখন ঘোষণাপত্রের বিষয়ে তো আপনার পিনাকি ভট্টাচার্য কথা বলছে তাই না এখন বিষয় হচ্ছে যে কে হার্ড লাইনে কথা বলছে কে জঙ্গিবাদ কে উৎসাহিত দিচ্ছে কে উদার গণতন্ত্রের পক্ষে কথা বলছে আপনার আমার সেটা জেনারেল মানে যে কমন সেন্স সেটা দিয়ে বিচার করতে হবে এখন আপনি যা কথা বললেন তিনি তো স্পষ্ট ভাবে দেশে জঙ্গিবাদ কায়েম করছেন জঙ্গিপাড়া ছড়াচ্ছেন ওহিনাদিন করছেন হ্যাঁ ফরাসি দার্শনিক হয়েছেন তো তার সাথে নিশ্চয়ই আমি ডেভিড বাগমানের তুলনা করব না সরি আমি আমি ডেভিড বাগমানের অনেক ধরনের বিতর্ক থাকতে পারে তার সম্পর্কে কিন্তু আমি ওই ফরাসি দার্শনিকের সঙ্গে ডেভিড বাগমানের তুলনা করব না আচ্ছা ইকবাল হোসেন এটি প্রশ্ন করেছেন যে জুলাই ঘোষণাপত্র ও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলে জাতিকে ব্যস্ত রেখে পর্দার অন্তরালে কলিমুল্লা সহ পান্না ভাই সহ আপনার কথা বলছে আরও অনেককে দমনের ষড়যন্ত্র চূড়ান্ত হয়ে গেছে এটা কি পান্না ভাই জানেন আমাদেরকে দমনের চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত অবস্থা আমি আসলে জানি না তবে আমি যে ধরনের খবর পাচ্ছি নানান মাধ্যমে উদ্বেগজনক খবর উৎকণ্ঠা তো থাক আছেই এবং ধরুন আপনার সাথে কথা বলতে বলতে যদি আমাকে কোন এক ফেক মামলায় জড়িয়ে অ্যারেস্ট করে নিয়ে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না প্রস্তুত আছি তাই বলে কণ্ঠ দমানো যাবে না তাই বলে কণ্ঠ অবদমিত করতে পারবে না এটুকু স্পষ্ট ভাষা উচ্চার করতে চাই সেরকম যদি হয় সেরকম যদি হয় তাহলে আমার দর্শকদের জন্য কিছু বলে যান যদি আল্লাহ না করে যদি এরকম পরিস্থিতিতে হয় আপনি কোনো সুযোগই পেলেন না রাইট বিষয়টি হচ্ছে কি এরকম কিছু ঘটবে করে বলা যাচ্ছে না আবার কিছু ঘটবে না তাও বলা যাচ্ছে না যেহেতু মধ্যে কাজ করতে হচ্ছে আমি শুধু কথা বলবো দেখুন সাংবাদিকতা করছি অনেকে তো করার জন্য করে অনেকে সংসার চালানোর জন্যই করে পেশাদারিত্বের জায়গা থেকে অনেকে করে নানান ধরনের ডেফিনেশন থাকতে পারে নানান ধরনের কারণ থাকতে পারে যদি রিয়েলি কেউ সাংবাদিকতা করতে চায় বা যারা করছেন আমি মনে করি অন্তত সত্যটুকু উচ্চারণ করতে হবে দেখুন আপনি মুসলমান আমি মুসলমান কে কতটুকু ধর্ম পালন করি কি না করি সেটি ভিন্ন কথা কিন্তু বেসিক জায়গাটা তো আমরা আমরা তো সৃষ্টিকর্তায় বিশ্বাসী তাই না এবং আমি তো এটুকু মনে করি যে সৃষ্টিকর্তার ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব না আর মৃত্যু সেই তো অবধারিত যে আপনার সাথে কথা বলছি কথা বলতে বলতে তো আমি আমি যে লাইনটা ডিসকানেক্ট করব লাইভের মধ্যেই তো দেখা যেতে পারে যে আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি আপনার আপনার সামনেই হয়তো আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি হতে পারে না অস্বাভাবিক কিছু না মাঝে একটা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হল না যে একজন সরকারি অফিস কর্মকর্তা তিনি চেয়ার থেকে উঠতে উঠতেই লুকিয়ে পড়লেন সো মৃত্যু কার কখন কোথায় হবে এটা কেউ বলতে পারে আমি মৃত্যুর সঙ্গে এই জন্য এক্সাম্পল দিচ্ছি আর আটক অ্যারেস্ট এগুলো কোন ছাড় এগুলো কিছুই না তো যদি মৃত্যু আসে সত্য উচ্চারণ করতে হবে আমি একমাত্র সৃষ্টিকর্তাকেই ভয় পাই তার উপরে ভরসা করে চলি আমার নীতি নৈতিকতা সততার উপরে ভরসা করে চলি এবং ওটাই আমার পুঁজি এর বাইরে যদি কিছু হয় মনে করবো এগুলো আমার পাওনা ওটা আমার পুরস্কার এবং শুধু আমি কেন শুধু আপনি কেন অন্তত আমাদের সাংবাদিকটা দালালি তো করেছে আওয়ামী লীগের সময় দালালি করেনি অবশ্যই করেছে এখন দাঁড়ালি করছে না অবশ্যই করছে এখন দালালি তো আরো বেশি বেড়েছে সব কিছু মানুষ হাত কতটা কতটাতে প্রধানমন্ত্রীর সামনে সাবেক প্রধানমন্ত্রীর সামনে যে ধরনের বয়ান দিত আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে আসতো এখন কিন্তু কম হচ্ছে এই এক বছরের মধ্যে কত ধরনের সাংবাদিক সাংবাদিক তারা পুরস্কৃত হয়েছে কোথায় কোথায় পোস্টিং নিয়ে কোথায় কোথায় কে গেছে আমরা জানি না কে কোন স্টেশনে কার পদের জায়গায় কে ঢুকছে আমরা জানি না কাকে কািত করা হচ্ছে আমি আপনাকে বলি আমি আমাকে দিয়ে বলছি আওয়ামী শেষ দশ বছর আমাকে বিভিন্ন সংস্থা কাজ করতে দেয়নি বিভিন্ন স্টেশনে গেছি ছয় মাস এক বছর বেশি কাজ করতে পারিনি কেন ওই যে একটা এক্সাম্পল দিচ্ছিলাম প্রথমে একটা এক্সাম্পল দিচ্ছিলাম কেন প্রধানমন্ত্রীর জন্মদিনের নিউজ বিষয়টা আমি মানে এক নম্বরে নিয়ে আসিনি তাও আমি চার নম্বরে নাম করেছিলাম চার নম্বরে কেন এক নম্বরে করিনি এটা বিশেষ একটা গোয়েন্দা সংস্থার জেরা মুখে পড়তে হয়েছিল তারা আমার সবকিছু নিয়ে আমার ওই স্টেশন আমি তখন চিফ নিউজ এডিটর দেখতে ওই টেলিভিশনের মালিক কর্তৃপক্ষের কাছে দিয়ে এলো আমাকে বলা হলো যে আপনি কেন করলেন আমি কেন করলাম আমি একজন জার্নালিস্ট আমি একজন নিউজ পার্সন আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা নিউজ কোনটা না হয়েছে তো আচ্ছা এই সরকারের সময় আবার আমি যে টেলিভিশনে ঢুকেছিলাম এডিটোরিয়াল পোস্টে সেখানে বলা হলো ওই যে ফরাসি দার্শনিক ওই যে আমেরিকান দার্শনিক তাদের একটা টক শুধু বলা হলো যে ফ্যাসিবাদের দোষর অমুক মঞ্জু আলম পান্নাকে যদি বিতাড়িত না করা হয় তাহলে আমরা পরবর্তীটা আমরা দেখব তোমার মব ভায়োলেন্স করবে তো বিষয় হচ্ছে যে এটা চাকরি খাওয়া নয় আমাকে কিন্তু ওই স্টেশন চাকরি ছাড়তে বলেনি আমাকে শর্ত দিয়েছিল আমি সেই শর্ত মানিনি আমাকে অপশন দিয়েছিল হয় এটা তুমি থাকো বাট এটা করতে হবে নো প্রশ্নই ওঠে না কোনো ধরনের আপোষ করার কি করতে বলেছিল আপনাকে এটা বলতেই হবে না তা না বলার মত হলে বলতে পারো สมมত ওইখানে থেকে ওই টকশো থেকে এই যে সব দার্শনিকরা বিদেশি দার্শনিকরা বলছিল যে আমি কোন কাজ করি আমি আসলে সাংবাদিক না এই সব নিয়ে না শুনতে না কথা বলতে ঘৃণা বোধ হয় সত্য করব না আমি দাশত্ব করার জন্য আমি যেখানে ফ্রিডম নিয়ে কথা বলছি আমি তো সেইটা আমি বন্ধ করব না সো আমি বললাম ঠিক আছে ওকে ফাইন আমি করছি আপনি নিজে রিজাইন করলাম